আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, শুরু হয়েছে আন্তঃ উপজেলা বদলি, অর্থাৎ একই জেলার মধ্যে এক উপজেলা থেকে আরেক উপজেলা বদলি হওয়া যাবে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব কিভাবে এই বদলির আবেদন করতে হয়। প্রথমে আমি পেমিসের অর্থাৎ বদলি সফটওয়্যারের লগ ইন পেজে আছে, এখানে আমি আইডি এবং পাসওয়ার্ড দিব। আমি আইডি এবং পাসওয়ার্ড দিচ্ছি, দেখুন আইডি দিলাম, এবার এখানে পাসওয়ার্ড দিচ্ছি, এরপরে আমি সাইন ইনে ক্লিক করছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমি IPEMIS এর ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। এখান থেকে দেখুন লেখা রয়েছে এখানে শিক্ষক বদলির আবেদন। তার আগে ভিউয়ার্স বলে রাখি, 22 এপ্রিল অর্থাৎ আজ 2টা 16 মিনিটে বদলির আবেদন শুরু হয়েছে এবং শেষ তারিখ হচ্ছে 25 এপ্রিল 2024 2টা 16, অর্থাৎ 24 তারিখ রাতে আপনাকে শেষ করতে হবে, কারণ 25 তারিখ রাত 2টা 16 মিনিট আপনার মনে রাখতে হবে। তো ভিউয়ার্স আমি বদলির আবেদনে ক্লিক করছি। এরপরে ভিউয়ার্স লক্ষ্য করুন, এখানে অনেক কিছু লেখা রয়েছে। আন্তঃ উপজেলা বদলি, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। ভিউয়ার্স এখানেও তারিখ দেওয়া আছে। নতুন আবেদন আমি এখানে ক্লিক করছি, লোডিং হচ্ছে ভিউয়ার্স, একটু সময় নিতে পারে। এই যে দেখুন চলে এসেছে। এখান থেকে ভিউয়ার্স আমি নিচের দিকে আসবো। এখানে লক্ষ্য করুন ভিউয়ার্স কি লেখা রয়েছে, বিভাগ রংপুর, জেলা দিনাজপুর, উপজেলা। এখানে উপজেলা সিলেক্ট করে দিতে হবে ভিউয়ার্স, আপনি যে উপজেলা বদলি হতে চান সেই উপজেলা এবং একই জেলার ভিতরেই সিলেক্ট করে দিবেন। আমার প্রয়োজনীয় উপজেলা আমি সিলেক্ট করে দিচ্ছি। এই যে দেখুন আমি সিলেক্ট করে দিলাম কাহারোল। এরপরে ভিউয়ার্স এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, একটু সময় লাগতে পারে ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আমি পরবর্তী পৃষ্ঠায় চলে এসেছি। এখানে লক্ষ্য করুন কি লেখা রয়েছে, তিনটির মধ্যে 0টি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করা হয়েছে। ভিউয়ার্স এখানে আমি যে উপজেলায় যেতে চাই, অর্থাৎ যে উপজেলা আমি সিলেক্ট করে দিয়েছি সেই উপজেলার যে বিদ্যালয়ে শূন্য পদ রয়েছে সেগুলো এখানে শো করবে। দেখুন এখানে শো করছে। এখানে লক্ষ্য করুন প্রতি পাতায় 10, আমি এখানে 100 করে দেবো ভিউয়ার্স, তাহলে 100টি বিদ্যালয় এখানে শো করবে। এই যে দেখুন এখানে ক্লিক করলাম, তারপরে 100 করে দিলাম। এই যে দেখুন এখন 100 এখানে চলে এসেছে। 100টি বিদ্যালয়ে কোন কোন বিদ্যালয় ফাঁকা রয়েছে এখানে সেটি চলে এসেছে। এবার লক্ষ্য করুন ভিউয়ার্স, আমার পছন্দনীয় আমি দুটি বিদ্যালয় বা তিনটি বিদ্যালয় বা একটিও দিতে পারবো। আমি যোগ করুন এখানে ক্লিক করছি, এই বিদ্যালয়টি আমার যোগ করা হয়েছে। এবারে এই বিদ্যালয়টি দেখুন আমি ক্লিক করলাম, যোগ করুন, যোগ করা হয়েছে। এবারে এই বিদ্যালয়টিও আমি যোগ করছি। ভিউয়ার্স আপনাদের পছন্দ মতো আপনারা বিদ্যালয় যোগ করবেন। এখানে আমি ভিডিওর জন্য যে কোনো তিনটি বিদ্যালয় দিয়ে আপনাদের দেখালাম, আপনি একটু দিতে পারেন, দুটিও দিতে পারেন। এরপরে ভিউয়ার্স সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, লোডিং হচ্ছে ভিউয়ার্স, একটু অপেক্ষা করতে হবে, এটি নেটের উপরে নির্ভর করবে। এরপরে ভিউয়ার্স লক্ষ্য করুন এখানে কি বলেছে, অপশন রয়েছে স্বামী স্ত্রীর কর্মস্থলে বদলি, প্রতিবন্ধিতা, স্বামী স্ত্রীর মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, স্থায়ী ঠিকানা বদলি। তো ভিউয়ার্স আপনাদের যে অপশনটি প্রয়োজন সেই অপশনটি আপনারা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স এখানে আমরা দেখে নিই কোন ক্ষেত্রে কি কি কাগজ লাগছে। স্বামী স্ত্রীর কর্মস্থলে বদলি, এখানে আমি নির্বাচন করুন ক্লিক করছি। ভিউয়ার্স দেখুন এখানে কি বলেছে, স্বামী স্ত্রীর কর্মস্থলে বদলি হতে চাইলে স্বামী তার স্ত্রীর কর্মস্থলেও যেতে পারবে, আবার স্ত্রীও তার স্বামীর কর্মস্থলে যেতে পারবে। সেক্ষেত্রে ভিউয়ার্স কর্মস্থলে প্রত্যয়নপত্র লাগবে যে তিনি ওই কর্মস্থলে কর্মরত রয়েছেন, এরকম একটা প্রত্যয়ন লাগবে।
এছাড়া লাগবে ভিউয়ার্স বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ। এই দুই ধরনের কাগজ আপনারা দিতে পারবেন। অপরদিকে ভিউয়ার্স আমি একটু ব্যাক করি, এখানে আমি বাতিল করুন ভিউয়ার্স ক্লিক করছি, তাহলে আমি পূর্বের পেজে চলে এসেছি। এবারে দেখুন ভিউয়ার্স, প্রতিবন্ধিতা যদি থেকে থাকে সেক্ষেত্রে এটা আবার ক্লিক করে এখানে শুধু প্রতিবন্ধিতা সনদ দিলেই হয়ে যাবে, আপলোড করে দিতে হবে, এটি আমার প্রয়োজন নেই। এবারে ভিউয়ার্স যদি বিবাহ বিচ্ছেদ হয় সেক্ষেত্রে আমরা কি দিতে পারি, নির্বাচন করে আমি ক্লিক করছি। এখানে শুধু বিবাহ বিচ্ছেদের সনদ বা স্বামীর মৃত্যুর সনদ দিলেই হয়ে যাবে। এটি আমি ব্যাক করছি ভিউয়ার্স। এবারে সর্বশেষ ভিউয়ার্স স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানা বদলি, সেক্ষেত্রে আমরা দেখি কি প্রয়োজন। এখানে ভিউয়ার্স 4টি সংযুক্তি দিতে হবে, এটি বেশিরভাগ শিক্ষকের ক্ষেত্রে হচ্ছে স্থায়ী ঠিকানা বদলি। দেখুন বিয়ের প্রত্যয়নপত্র স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানা বদলির জন্য, অর্থাৎ বিবাহ যে হয়েছে বিবাহ সনদ বা রেজিস্ট্রি অথবা নোটারি পাবলিকের কোনো প্রত্যয়ন, এটি হতে পারে ভিউয়ার্স। এছাড়া আপনার বিবাহের যে ঠিকানা অর্থাৎ স্থায়ী ঠিকানা থাকবে সেই স্থায়ী ঠিকানার জমির দলিল একটি লাগবে। এটি স্বামীর নামে হতে পারে অথবা স্বামীর বাবার নামে অর্থাৎ শ্বশুরের নামেও হতে পারে, সমস্যা নেই। এছাড়া ভিউয়ার্স পৌর মেয়র অথবা ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়ন একটা নিতে হবে, অথবা এখানে আপনি জাতীয়তা সনদ বা নাগরিকত্ব সনদও দিতে পারেন, সেটিও হবে, সমস্যা নেই। সর্বশেষ ভিউয়ার্স ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ, এই রসিদটিও ভিউয়ার্স খাজনা যে রসিদটি সেই রসিদটিও আপলোড করতে হবে। ভিউয়ার্স আপনারা এখানে ফাইলগুলো আপলোড করে নেবেন পিডিএফ হিসাবে এবং 2 মেগাবাইটের মধ্যে আমি কয়েকটি ফাইল আপলোড করে দিচ্ছি। আর যেহেতু আমি এটি দেখাচ্ছি সেহেতু আমি যে কোনো ফাইল দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন আপলোডে, এরপরে ফাইলটি সিলেক্ট করে দিবেন, ফাইলগুলো আগে রেডি রাখবেন, ওপেনে ক্লিক করবেন। এই যে ভিউয়ার্স আমার 4টি ফাইল এখানে হয়ে গেছে। এরপর আমি সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করছি। এখানে লক্ষ্য করুন ভিউয়ার্স অনেক কথা লেখা রয়েছে। তার আগে বিদ্যালয়ের চয়েসকৃত বিদ্যালয় এখানে শো করছে। স্থায়ী ঠিকানা বদলি ক্ষেত্রে দেখুন ভিউয়ার্স কিছু কথা লেখা রয়েছে, এগুলো অবশ্যই পড়বেন, আপনার আগে শিওর হয়ে নেবেন। এরপরে এখানে কি বলেছে, আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে, এটা টিকমার্ক করে দেবেন ভিউয়ার্স। এরপরে সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, আমি ক্লিক করছি দেখুন। এরপরে ভিউয়ার্স আপনার আবেদনকারী কপি এখানে দেখাবে। এই যে ভিউয়ার্স আমার এখানে সব কিছু সংযুক্তি কি রয়েছে সব দেখাচ্ছে, আবেদন দেখাচ্ছে, আমার চয়েসকৃত বিদ্যালয়গুলো এখানে দেখাচ্ছে, এই সব কিছু দেখানো হবে ভিউয়ার্স। এরপর আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলেই আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, তারপরে ওটিপিটি দিলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে ভিউয়ার্স। আমি এখানে আবেদনটি আমার সম্পূর্ণ করব না, আমি সাবমিটে তবুও ক্লিক করছি। দেখুন এরপরে ওটিপি চাবে, আমি ক্লিক করছি আপনাদের দেখানোর জন্য। এই যে ভিউয়ার্স দেখুন এখানে কি বলেছে, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এ একটি 4 সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, অনুগ্রহ করে 4 সংখ্যার কোডটি এখানে প্রদান করুন। তো ভিউয়ার্স এই 4 সংখ্যার ওটিপি দেওয়ার সাথে সাথেই আমার আবেদনটি অটোমেটিকলি সাবমিট নিয়ে নেবে, অর্থাৎ আমার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের আবেদনটি করতে পারবেন। তবে মনে রাখবেন আবেদনের জন্য কোনো ভুল ভ্রান্তি না হয়, ফাইলগুলো অবশ্যই সঠিকভাবে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।